আসসালামু আলাইকুম, শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে আপডেট একটা আনস্টিচ থ্রি পিস নিয়ে, যেটা সম্পূর্ণ রেডি করা আনস্টিচ ফোর পিস কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা নিয়ে নিজের মতো করে বানিয়ে নিয়ে পরতে পারবেন। কালার পাঁচটা রয়েছে, পাঁচটা কালারই কিন্তু সুন্দর। তো যার যে কালার লাগবে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। খুবই এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস, দ্রুত নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু নিলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। সাথেই থাকবেন, আমি ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। যাবার আগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটা মেরুন কালার নিয়ে এসেছি, রানী গোলাপি। রানী গোলাপি কালার দেখেন কতটা সুন্দর, গর্জিয়াস করে কাজ করা, অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে। কাজের কম্বিনেশনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, নেক করা রয়েছে, অসম্ভব রকমের সুন্দর। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টার ফিনিশিংটা একটু দেখেন। যারা ফিনিশিং দেখে নেবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কতটা ভালো। মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। যার যার লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। আপনারা চাইলে এগুলো কিন্তু পাইকারিও নিতে পারবেন। তো চলে আসবেন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করবেন আমাদের টিভি স্ক্রিন দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। পরবর্তী কালারটা দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ একটা ডিজাইন দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, পেটানো কাজ করা। হ্যাঁ, আর প্রাইসটা শুনলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত রিজনেবল প্রাইজে পাবেন। আর এটা রয়েছে ম্যাচ করা একটা দোপাট্টা, মাশাআল্লাহ। তারা পার্পেল লাভার আছেন তারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি আঠারোশো টাকা। যাদের ভালো লাগবে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন। পরবর্তী কালার খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু ক্যামেরায় ঠিকমতো ধরছে না, বাট খুবই প্রিটি। হ্যাঁ, খুবই প্রিটি একটা কালার। অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা হবে এবং দোপাট্টাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা। যারা গর্জিয়াস কাজের মধ্যে ড্রেসটা আছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর মাশাআল্লাহ। পেস্টাল কম্বিনেশনের মধ্যে যারা চাচ্ছি তারা কিন্তু এটা নিতে পারি, খুবই সুন্দর। পেস্টাল কালারটা কিন্তু আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দোপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর। তো এত সুন্দর ড্রেস আর সম্পূর্ণ কি বলবো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে কাজের ফিনিশিংটা কিন্তু খুবই ভালো, এটা বাদবে না। আপনারা নিবেন আর কি রেডি করে পরবেন, মাশাআল্লাহ এত চমৎকার লাগবে। তো যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। তো এই ড্রেসগুলো যারা নেবেন তারা খুশি হয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। নেক পোর্শনটা একটু দেখেন খুব ভালো করে, খুবই সুন্দর। এবং নিচের অল ওভার গর্জিয়াস করে পেটানো কাজ করা, স্লিভ প্যান্টে কাজ হবে, স্লিভসে কাজ হবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাতেও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ হবে মাশাআল্লাহ। তো যারা মাস্টার্ড লাভার আছেন তারা কিন্তু এটা দেবেন। মাস্টার্ড মানে খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত অ্যাসেস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart। আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় শোরুম হচ্ছে Rohan's Mart। হ্যাঁ, চলে আসবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত।
চলে আসবেন। আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও কিন্তু ঢাকাতে শপিং করতে আসতে পারেন। আর আসলে অবশ্যই Rohan's Mart ভিজিট করে যাবেন, কারণ রোহান স্মার্টের পণ্য খাঁটি পণ্য। Rohan's Mart সবসময় অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করে থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।